সারাদিন বাড়িতে কোনো কাম নাই, সারাদিন বসে শুয়ে এভাবে করে আমার দিনগুলো যাচ্ছিল। তাই হুট করে একদিন আমার স্বামী আমাকে বললো, এই পেজ খোলার আইডিয়াটা আমার মাথার দিল, বললো যে তুমি তো ভালোই রান্না বাড়া পারেন, যদি কিছু মনে না করেন তাহলে তুমি এরকম করে ভিডিও টিডিও করে দেওয়া পারেন, তাহলে তোমার সময়টা ভালো কাটবে। তো যাই হোক, শখের বসে এই পেজটা আমার খোলা। তো এই পেজটা খোলার সময়ই আমার ইচ্ছা আসলো যে আমি মানে আমি যেগুলো সাধারণ খাবার দাবার খাই সেগুলো দিয়ে ভিডিও শুরু করবো, অত কি আহামরি করবো ওগুলো করার কোনো ইচ্ছাও নাই। তো যাই হোক, তখন থেকে এরকম করে বিভিন্ন ধরনের vorta ভাজি এগুলা দেওয়া শুরু করি। আর আসল কথা হলো যে এগুলাই তো আমরা খাই সব সময়। আমি ভিডিও করি বলে আহামরি কিছু আমি করে পারবো না বা সেই ইচ্ছাও আমার নাই। ছোটোর থেকে এলা খাবার খাইয়া দেওয়া বড় হত্যি, এখন আসা তো ইচ্ছা করে আর ভিডিও করি বলে সব কিছু পাল্টাবার পারবো না। তো যাই হোক, এরকম করে ভিডিও করি বলে অনেকেই আমাকে মানে পাড়া প্রতিবেশী বা হলো গায়ের যে মানুষগুলো আছে বা আত্মীয় স্বজন অনেকেই আমাকে vorta ভাজির মাস্টার কয়া ডাকে বা vorta ভাজির আপা কয়া ডাকে। তা কী কমো, এটা তো আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই, কিছু নাই। তো এগুলা করলে আমাকে আর অবশ্য ভালোই লাগে। তো কেউ আছে আমি vorta খাই, তোমার কোনো সমস্যা? আমি vorta বানাবার পারে আমি vorta খাই, তোমরা vorta যারা বানাবার পারেন না তার মনের মধ্যে দেখো গো অবশ্যই কট্টিক করে আফসোস আছে। তো যাই হোক, আজকে আমি এরকমভাবে একটা vorta বানাবো। এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের, সেটা হলো kocu patar vorta। আর এই কচু পাতাত কি পরিমাণ আয়রন আছে সেটা তো তোমরা সবাই জানেন। এগুলা হলো বিনা টাকা মানে পাওয়া শাকসবজি, অনেক সময় মানুষের এগুলা টাকা দিয়ে কিনাও পায় না। তো যাই হোক, এই জায়গাতে আমি কচু পাতা লিছি। কচু পাতা খুব ভালো করে কড়ার মধ্যে দিয়ে ওর মধ্যে ডাল দিয়ে দিছি, পেঁয়াজ, রসুন আর তারপরে হলদি আর নুন দিছি, তারপরে একটা টক আম দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু এটা খুবই ভালো করে আমি সিদ্ধ করে লিখতি। খালি যদি পাতা থাকলো নি তাহলে অবশ্যই এতগুলো পানি দেওয়া লাগলো না, যেহেতু আম আছে ডাল আছে তাই কিন্তু পানি একটা বেশি করে দিছি, তাছাড়া পাতার মধ্যে থেকে অনেক পরিমাণেই পানি বের হয়। তো যাই হোক, তারপরে কিন্তু খুবই ভালো করে আমি আস্তে আস্তে এরকম করে অনেকক্ষণ ধরে কিন্তু পানিগুলো শুকিয়ে লিছি, দেখাই পারতেন শুকিয়ে গেছে। তো ওরা এখন চুলার উপর থেকে নামাই লিছি। তারপর আমি আর একটা প্যান দিয়ে খুব ভালো করে কিন্তু ঝালগুলো ভাজা লিখতে। আর vorta মানে কিন্তু শুকান ঝাল ভাজাই করা লাগবে, কাঁচা ঝালের vorta ভাল লাগে কিন্তু সবসময় ভাল লাগে না। তো যাই হোক, তারপরে কিন্তু এগুলো আমি সব একসাথে করে পিষে লিমু। আর এই পাটা পিষলে vorta আমার বহুগুণ স্বাদ বাড়া যায়। তো যাই হোক, খুবই সুন্দর করে কিন্তু এগুলো এখন আমি পিষে লিখতে দেখাই পারতে নামগুলোও খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর ডালের তো কোনো চিহ্নই নাই, সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আমি ঝালগুলো দিয়ে দিনু। আর ঝাল দেওয়ার পরে খুবই ভালো করে আর একবার খুব সুন্দর করে কিন্তু পিষে লিছি। নেওয়ার পরে এখন এগুলা খুব ভালো করে জড়াই লিখতে দেখাই তো পারতেন যে কতটা সুন্দর লাগিতে। আসলে সবুজ সব কিছুই ভালো লাগে, সবুজ লতা পাতা শাকসবজি সবই সুন্দর। তো যাই হোক, vorta প্রায় হয়ে গেছে। এই সময় দিয়ে দিল সরিষার তেল। আসলে সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার যে আসল স্বাদ বা গন্ধ কোনোটাই আসে না। খুবই ভালো করে কিন্তু এই ভর্তাটা করে নিল। তো এই vorta দিয়া ভাত খেলে যারে মুখে রুচি নাই অবশ্যই তারে মুখে রুচি চলে আসবে। রুচি না আসলে মানে কোনোভাবেই হবে না, রুচি লয় রুচির বাপ দৌড়ায় চলে আসবে। এটা তোমরা বাড়িতে করে খায়া দেখা পারেন যে কতটা ভাল লাগে খাতে। এই vorta যদি না খায়া থাকেন মনে করো যে মেলা বড় কিছু একটা মিস করবেন, সেজন্য তাড়াতাড়ি করে খুব সুন্দর করে এরকম করে vorta বানায় ভাত খেলেও মিস করো না কোনোভাবেই এটা।